প্রশ্নটা প্লিজ।
নাদির হোসেন, Work পারমিট থেকে ILR এর জন্য এপ্লাই করলে সিদ্ধান্ত আসতে সাধারণত কতদিন সময় লাগে? তিন মাসের মতো সময় লাগে। আমরা যারা Work পারমিটে আছি তাদের ভিসা সাধারণত পাঁচ বছর থাকে। যদি আল্লাহ না করুন কোনো কারণে ILR এর সিদ্ধান্ত আসতে দেরি হয় অথবা রিজেক্ট করে, তাহলে কি ভিসা এক্সটেনশনের জন্য সময় দিবে? এটা বাস ট্রাক ড্রাইভিং এর জন্য কি কোনো অকুপেশন কোড আছে?
আমি একটু চলে যাচ্ছি দর্শক, আমি সবাইকে অনুরোধ করবো আপনারা কোথায় থাকবেন। আপনারা থাকবেন হচ্ছে এই জায়গাটা, একটু আসি আমি দেখিয়ে দিই দর্শক, খুব সহজ। ইমিগ্রেশন রুলে চলে যাবেন। ইমিগ্রেশন রুলে যে যদি আপনারা এই যে আমি কোন জায়গায় চলে গিয়েছি, এসওসি কোডটা, এসওসি কোডে চলে আসছে, এলিজিবল এসওসি কোড, এটার আন্ডারে আসতে হবে। সুতরাং এটার আন্ডারে অনেকগুলো আছে, আমরা যেটা সিক্সে চলে গিয়েছি, এটার আন্ডারে যে সিক্স যেটা আছে টেবিলে সেটা আমরা চলে গিয়েছি। এখানে এসে দেখেন যে এখানে বিভিন্ন জিনিস আছে। এটা চিফ এক্সিকিউটিভ চুরাশি হাজার পাউন্ড, আমার ওটা যে লাভ নাই, আমার ড্রাইভারে চলে যাই। অ্যাম্বুলেন্স ড্রাইভার আপনি চান নাই, আপনি এইচ জিভি, এই যে দেখেন driver heavy and large goods vehicle, H G V driver আছে, লরি ড্রাইভার আছে, বাস ড্রাইভার আছে, কোচ ড্রাইভার আছে, মিনি বাস ড্রাইভার আছে। সুতরাং এখানে ট্যাক্সি ড্রাইভার আছে, ট্যাক্সি শোফার আছে, কুরিয়ার ড্রাইভার আছে। সুতরাং আপনি দেখেন এই জিনিসগুলোর আন্ডারে আপনি আসতে পারবেন। Driver, clean cleaning driver, crane driver, forklift driver, mobile vehicle driver, train tram driver. এবং ড্রাইভারের আন্ডারে বেশ কিছু কোড আছে। সুতরাং আমি বলবো এটার অভিজ্ঞতা থাকতে হবে, এটা ওই লাইসেন্স থাকতে হবে, এটার একটা রেগুলেটরি বডির আন্ডারে থাকতে হবে। এটা কিন্তু মিনি ক্যাব ড্রাইভার না, যেমন মিনি ক্যাব ড্রাইভার এখানে নেই। সুতরাং আপনারা এই জিনিসটা একটু দেখেন এবং এটার মাধ্যমে আপনারা করতে পারবেন দর্শক। সুতরাং এখানে অকুপেশনাল কোডের আন্ডারে চলে যাবেন, অকুপেশনাল কোডে চলে যাবেন, ইমিগ্রেশন রুল। স্যার কিছু বলবেন?
হ্যাঁ, ওই যে আমরা আ প্রথম তার যে প্রথম আ কোয়েশ্চেনটা আরকি, সেটার তিন টা দিক আছে। সে পাঁচ বছর থেকে আবেদন করছে ILR এর জন্য।
জি।
তো এখন ILR ডিসিশন হতে যদি দেরি হয়, তাহলে তিন টা ঘটনা ঘটতে পারে। একটা হচ্ছে যে রিফিউজ করলো, কিন্তু তাকে এক্সটেনশন দিয়ে দিল। যেহেতু এটা পাঁচ বছরের রুটে এক্সটেনশন।
না, এক্সটেনশন হবে না মিস্টার সাইম, কারণ তার কস্ট নাই। কস্ট কস্ট নাই, হবে না, হবে না, হবে না।
ও রাইট, ইয়েস, সরি, আমি এটা পুরোপুরি এখন অ্যা তাহলে অবভিয়াসলি দুই টা দিক হচ্ছে। একটা হচ্ছে সে পেয়ে যাচ্ছে অথবা তাকে রিফিউজ করলে অ্যাপিল রাইট দিচ্ছে।
অ্যাপিল রাইট দিল,
রাইট, অ্যাপিল রাইট। কারণ এক্সটেনশন এর বিষয়টা এখানে আর আসবে না। Appeal right.
হবে না, হবে না, appeal right.
Exactly. You are correct. So এটাই হতে পারে। তো এখন আ রিফিউজড হওয়ার তো আ আসলে কোন কারণ নেই যদি আপনি সমস্ত
যদি ট্যাক্স না দেয় রিফিউজ হবে। এখন খুব সহজ হয়ে গেছে, গভর্নমেন্ট গেটওয়ে অ্যাকাউন্ট থেকে দেখে রিফিউজ হচ্ছে।
হুম।
এবং যারা বাইশ তেইশের বন্যায় আসছেন, প্রথম ছয় মাস নয় মাস কেউ ট্যাক্স দেয় নাই,
হুম।
সো ওরা তো পুরো পাঁচ বছরের ট্যাক্সটাই দেখবে না?
তুমি ধরা পড়ে যাবে। মাস্ট, এটাই আইন। পুরো পাঁচ বছর ট্যাক্স দেখতে হবে। যেমন অ্যাপেন্ডিক্স এফ এ পাঁচ বছর থাকতে হয়, দেখে না, দেখা শুরু করবে ব্যারিস্টার সাহেব, অতি সত্বর দেখা শুরু করবে।
আমরা আ একটা একাডেমিক আলোচনা করতে পারি কিনা।
প্লিজ।
ট্যাক্স দায়িত্ব তো ওর না। ট্যাক্সের দায়িত্ব হচ্ছে এমপ্লয়ারের।
এটা তিনটা মামলা আছে, আপনি জানেন প্যাটেল ঠাকুর মামলা আছে যেটা স্টুডেন্টদের জন্য। ওটা বলছে তুমি তোমার কলেজের জন্য দায়ী, এটা সিদ্ধান্ত হয়ে গিয়েছে, তুমি তোমার প্রতিষ্ঠানের ব্যর্থতার জন্য দায়ী। যদিও এটা মানবিক না, যদিও এটাই না, হোম সেক্রেটারি এখতিয়ার আছে। তুমি জেনে শুনে আসছো যে তোমার কোম্পানি বার্স্ট করলে তোমার কলেজ চলে গেলে তোমার ভিসা থাকবে না। এম এম লেবানো যেটা বলেছে যে আঠারো হাজার ছয়শোটা অমানবিক, এটা অনৈতিক।
না, কিন্তু প্যাটেল কিংবা আ ঠাকুরের যে বিষয়টা সেখানে কমন ল ফেয়ারনেস এর যে বিষয়টা।
জি। জি।
সো ফেয়ারনেস টা তো ইভেনচুয়ালি স্টুডেন্টদের পক্ষে গেছে।
সিক্সটি ডেজ টাইম পেয়েছে ব্যারিস্টার সাইম, তার অর্থ এই না
আমার প্রশ্নটা হচ্ছে অ্যাবসোলিউটলি এটা এমপ্লয়ারের দায়িত্ব কিন্তু ট্যাক্সেশন।
না, এটা তোমার দায়িত্ব, তুমি কেন ওইটা চাও না, এমপ্লয়মেন্ট কোর্টে যাও নাই কেন? সুতরাং তুমি
এমপ্লয়মেন্ট সে তো সে তো জানেই না সেটা বে আমরা একাডেমিক আলোচনা
গভর্নমেন্ট যেটা তুমি কেন জানো না, তুমি এদেশে চাকরি করতে আসছো ট্যাক্স দিয়ে, পাঁচ বছরের ট্যাক্স দিয়ে ব্রিটিশ হতে আসছো। আমার লেজিটিমেট এক্সপেকটেশন হচ্ছে তুমি পাঁচ বছর ট্যাক্স দিবা, আর তোমার লেজিটিমেট এক্সপেকটেশন হচ্ছে তুমি বেতন পাবা এবং তোমার এমপ্লয়ার ট্যাক্স দিবে। তুমি ব্যর্থ হয়েছে তোমার দায়িত্বে। এইসব কথাগুলো আদালতে চলে আসছে ব্যারিস্টার সাহেব।
আ এখন হ্যাঁ।
ও উনি ট্যাক্স দিচ্ছে, তাহলে ভয় পাই কেন আমি বুঝি না।
না, ও ভয় পাচ্ছে না, হয়তো জানতে চাচ্ছে আরকি সবকিছু মিলে।
নাদির, আপনাকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানানোর কারণ হচ্ছে কি, আপনি সচেতন। আপনি ট্যাক্স দেওয়ার পরেও মনে করছেন যে কোনো কারণে যদি অসুবিধা হয় তখন কি করবেন। ট্যাক্স দেওয়ার পর ক্যারেক্টার অ্যান্ড কন্ডাক্ট ছাড়া রিফিউজ করার কোনো গ্রাউন্ড নেই। যদি আপনার ক্রিমিনাল কনভিকশন থেকে থাকে, সিসিজে থেকে থাকে, বা এই ধরনের জন্য কোনো ব্যত্যয় থেকে থাকে, লাইফ ইন দিকে পরীক্ষা দেন নাই, বি ওয়ান পরীক্ষা দেন নাই, কেন রিফিউজ হবে? এটা ডিজিটালের মতো, আপনার মোবাইল আছে, আপনার নাম্বার ঠিক আছে, চার্জ আছে, ব্যালেন্স আছে, কল করবেন, ব্যারিস্টার সাইম ধরবে। সুতরাং ওই কলটা যাবে না এটা তো হতে পারে না, নেটওয়ার্ক ঠিক না থাকলে যাবে না, এছাড়া তো যাবে। সুতরাং আপনি এই ভয়টা পাবেন না। ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.